আসো, কাম here, step up, আসো।
কি টিয়া পাখি বলে?
এটা ব্লু রিং নেক। হ্যাঁ, কথা বলে। এটা ছেলে, গলায় রিং আছে, অ্যাডাল্ট পাখি।
একদম খোলা দেওয়া যাচ্ছে ভাই, কিছুই লাগালেন না।
হ্যাঁ, না না, এটা দাম পড়বে হচ্ছে আপনার 80,000।
হ্যাঁ, উঠবে না, উঠবে না।
লালটা পড়বে 90,000। এ খোলা থাকে, এর পায়ে কোনো রিং লাগে না, শুধু বাজার তো যদি গাছে উঠে যায় এজন্য লাগা রাখি, 24 ঘন্টা খোলা। হ্যাঁ, কথা বলে। যেগুলো এই দুইটা হচ্ছে বাচ্চা 2.5 মাসের। হয়তো অনেকে ভাববেন যে গত সপ্তাহটা কিনা, আসলে না, গত সপ্তাহে সেল হয়ে গেছে বাজারে, অনেকেই দেখছেন। এগুলো যদি কেউ নেয়, এগুলো দাম পড়বে হচ্ছে আপনার 1,10,000 টাকা করে পার পিস। জি,
আর এই পাখিগুলো, লরি পাখিগুলো
এটা পড়বে হচ্ছে 1,70,000 টাকা পেয়ার। হ্যাঁ, এগুলো 50 করে পড়বে, রেড কালার লরি।
লরি
হ্যাঁ, নিচে ককাটেল পড়বে হচ্ছে আপনার এখানে যা আছে আবার যদি নাই 5,500 করে পড়বে।
হলুদ টিয়া,
হলুদ টিয়ারা দাম পড়বে হচ্ছে 55,000 টাকা, একদম ডিম বাচ্চা করা তিনবার। আর ওখানে আফ্রিকান গেরে, এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট একটা মেল, এটার বয়স হচ্ছে 9 বছর। এটা যদি কেউ নিতে চায়, এটার দাম পড়বে হচ্ছে আপনার 1,05,000 টাকা। জি, ফোন নাম্বার 01740444766। লোকেশন।
ভাই ও হাতে ঘুমায় যাবে পারলে, এখানে হাতে থেকে কথা বলবে।
ঘুমা না, কথা বলে, তিনটাই কথা বলে, দুইটা কথা বলে না, দুটোটাই মেল।
জি, এই দুই পিস কথা বলে ভাই, দুইটাই মেল। জি ভাই, বয়স এটা 1.5 বছর, এটা হলো 9 মাস, এটা 11 মাস।
এগুলো বয়স কোনটা কত দাম ভাই?
ভাই এই দুইটা নিলে 4000 করে পার পিস, আর এটা পড়বে আপনার 3500 টাকা।
4000, 3500,
লাভবার্ড এই পেয়ারটা পড়বে আপনার 6000 টাকা, ইয়েলো ফিশার আছে 6000 টাকা, রেডের অফলাইন আছে 4000 টাকা, তারপরে আপনার অরেঞ্জ হেড ওটা হলো আপনার 3500 টাকা।
3500। কোন
কোন জোড়া পড়বে 7000 টাকা, এটা পড়বে 7000।
সুন্দর কালার এটা 7000 না?
এই পাশে এটা মেল, ওই কোনারটাও মেল, শীষ বাজে মিটিং কল দিতেছে এটা কোনারটা।
কত করে পার পিস?
এটা লুটিনোটা পড়বে আপনার 2500 টাকা, ওইগুলো পড়বে 1600 টাকা।
1600,
রানিং পেয়ার ডিম বাচ্চা কোনো 3500 টাকা।
3500। এখানে
এখানে রানিং পেয়ার 4000 টাকা, বাচ্চা সহ 5000 টাকা।
5000। এই জোড়াটা
এটা রানিং পেয়ার ডিম বাচ্চা কোনো 6000 টাকা।
6000। ওইটা
ওই পেয়ারটা পড়বে আপনার 5500 টাকা।
Mobile number
Mobile number 01881413515, location.
Cockatiel এগুলা সব ব্রিডিং পেয়ার, হ্যাঁ, ডিম বাচ্চা করা পাখি, এগুলা পার জোড়া পড়বে 6000 টাকাটা, কিছুটা সম্মানই করা যাবে আলোচনা সাপেক্ষে, কিছু আপনার চ্যানেল থেকে আসে ভাই। আর এখানে হলো লাভ বার্ড 5500 টাকা জোড়া, যদি আপনার চ্যানেল থেকে কেউ আসে 5000 ফিক্সড প্রাইস, আপনি 10-15 জোড়া চাইলেও দিতে পারবো। যারা ব্রিডিং এর জন্য খুঁজছেন ডিম বাচ্চা করা পাখি, এগুলা দেখতে পারেন, এগুলো খুবই ভালো হবে ডিম বাচ্চা করা পাখি ভিতরে। হ্যাঁ, সবই ডিম বাচ্চা করা পাখি ভাই। এখানে কুনুর আছে, কুনুর ব্রিড করা পাখি, এটাও ব্রিড করা, এটাও ব্রিড করা, এগুলা পড়বে 7,000 টাকা। আপনি চ্যানেল থেকে যদি কেউ আসে 6.5 ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না ভাইয়া। রেড ফ্যাক্টর, এগুলা সব রেড ফ্যাক্টর, এগুলাও সেম প্রাইস। এগুলা ব্লু কুর, এগুলা 7,000 টাকা ফিক্সড প্রাইস এগুলা। হ্যাঁ, এগুলো 7,000। সানকুর 38,000 টাকা জোড়া ভাইয়া, এটা 38, হ্যাঁ দাম উচ্চ করা। এগুলো 37,000 টাকা, এটা কিছুটা কমাইতে পারবো। এটা ডিএনএ কাট করা আছে, ডিম বাচ্চা করা পাখি ভাই, হ্যাঁ ব্রিডের পাখি আছে। এখানে ভাই ইংলিশ আছে, বাংলিশ আছে, বিভিন্ন প্রাইজের আছে ভাই। আলোচনা সাপেক্ষে ইংলিশ গুলো 8,000 টাকা করে জোড়া পড়বে ভাই। আর বাংলিশও আছে, কিছুটা সম্মান দিতে পারবো ভাই। আর এখানে জাপানিজ বাজিগার আছে, এগুলা জোড়া পড়বে 3,000 টাকা। আপনি চ্যানেল থেকে কেউ আসলে 2,500 ফিক্স, কোনো দামাদামি করা যাবে না, যেই কয় জোড়া নিতে পারবেন। আর এখানে ভাই 700-800 টাকা করে জোড়া আছে, যে যেরকম জোড়া নিতে পারে ভাই। আরো দোকানে বিভিন্ন কালেকশন আছে ভাই, যে কোনো পাখি যোগাযোগ করতে পারবেন আমাদের দোকান থেকে। Mobile number 01304042599, location.